এইখানে দেখতে পাচ্ছেন আপনাদের সাজেদুর ভাই দুই হাত ভর্তি একবারে ছাগলের কালেকশন। এখানে আপনারা খাসি, পাঠি, পাঠা সব কালেকশনই আছে না ভাই?
সব কালেকশন আছে ভাই, 35 পিস কালেকশন, সর্বনিম্ন 10,000, সর্বোচ্চ 20,000 ভাই।
মোটামুটি কয় পিস কালেকশন? সর্বনিম্ন 10,000 থেকে 20,000 টাকার মধ্যে এগুলো সম্পূর্ণ ছাগল। তাহলে ভাই একটা একটা করে দাম জানি নাকি?
হ্যাঁ ঠিক আছে ভাই।
প্রথমেই কালারফুল ছাগল নিয়ে চলে আসছি নাকি?
কালারফুল একটি মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি।
মেয়ে বাচ্চা,
জি ভাই, দেখেন পাঞ্চ দেখেন আর গলকম্বল দেখেন, সেই বাচ্চা।
কথা কিন্তু এটা। হ্যাঁ, আপনারা আজকে সাশ্রয়ী দামে মোটামুটি ভালো ছাগল পাবেন।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন ভাই?
বয়স 3.5 মাস, দাম নেব 16,000 টাকা ভাই।
16,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন, আরেকটা ধরে। হ্যাঁ
এটারই দেখেন জোড়া একটা খাসির বাচ্চা হচ্ছে ভাই, এটা
আচ্ছা, ওইটা ছেড়ে দেন, ওটা ঘুরুক, সমস্যা নেই। হ্যাঁ যাও বাবা যাও, ঘুরো। আচ্ছা, ওইটারই জোড়া খাসির বাচ্চা, একই বয়স, কত বয়স চলে?
জোড়া খাসির বাচ্চা ভাই। জি ভাই, একই বয়স ভাই, 3.5 মাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেব 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ওটাও ছেড়ে দেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আপনারা আগে দেখেন, তারপরে কোনটা পছন্দ হয় ভিডিও কলে দেখে নিয়ে নেবেন।
আর দেখেন একটি খাসির বাচ্চা ভাই, প্রিন্টের একটি খাসির বাচ্চা ভাই, বয়স 3.5 মাস, দাম নেব 14,000 টাকা।
হুম হুম 14,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি ভাই?
জি, সম্পূর্ণ ফ্রি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, মূল কথা হচ্ছে যে ছাগলই পছন্দ হবে, বিস্তারিত আরও কিছু যদি জানার থাকে আপনারা সরাসরি এসে জেনে নিতে পারবেন।
আর দেখেন এটা একটা মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি শর্ট ফেজের মেয়ে বাচ্চা ভাই।
ভিডিও কলে দেখবেন এবং ইনফরমেশন জানবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 4 মাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দামা দাবি নাই, একদম 15,000 টাকা, মেয়ে বাচ্চা।
15,000 টাকা, মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আরও কালেকশন দেখি। হ্যাঁ
হাই কোয়ালিটি একটি খাসির বাচ্চা, কালারফুল বাচ্চা,
দেখেন, এটার বয়স কেমন চলে ভাই? খাসির বাচ্চা।
বয়স মোটামুটি 4 মাসের মতো, খুব চঞ্চল বাচ্চা।
এই দেখেন, চঞ্চল হওয়া ভালো।
দেখেন খালি ঘোরাঘুরি, দেখেন ঘোরাঘুরি করছে
হ্যাঁ, ছাগল যত চঞ্চল হবে তত খাওয়াই দাওয়ায় মজা পাবেন। এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম নেব 16,000 টাকা।
16,000 টাকা না?
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই এটাও।
দেখেন একটি পাঠার বাচ্চা ভাই, বিডার,
এই দেখেন পাঠার বাচ্চা, মুখ চোখ দেখেন, ডাবল হাড্ডি নাকি ভাই?
ডবল হাড্ডির বাচ্চা, পাঠার বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
কান ধরতে দেখছেন দেখ ভাই। এটার বয়স মোটামুটি 4.5 মাস প্লাস আছে, 5 মাসের একটু কম আছে ভাই।
আচ্ছা, দাম
ভাই দামা দামে নাই, দাম নেবো 18,000 টাকা।
18,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দেখেন একটি মেয়ে বাচ্চা, ওটারই জোড়া মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাসের একটু নিচে আছে, 2-4 দিন কম বেশি, 4 মাস, 4 মাস ভাই।
হুম হুম আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দামা দামে না, একদম নেবো 14,000 টাকা।
14,000 টাকা।
জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরও দেখেন, লাস্ট পর্যন্ত দেখবেন, তারপরে যেটা ভালো হয় মনে হয় জেনে নেবেন।
আর দেখেন কফি কালার একটি মনে করেন যে খাসির বাচ্চা ভাই, বয়স, হ্যাঁ বয়স 3.5 মাস ভাই।
আচ্ছা, খাসির বাচ্চা। হুম হুম দাম
ভাই দাম নেবো আপনার 15,000 টাকা।
15,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
আর দেখেন কফি কালার একটি খাসির বাচ্চা।
আমরা কিন্তু সীমিত দেখাচ্ছি, বিস্তারিত আপনারা ভিডিও করে দেখে নেবেন এবং আলাপ আলোচনা করে নেবেন।
জি জি।
আচ্ছা
কফি কালার একটি খাসির বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা, শখ খুব।
আচ্ছা, দেখেন মুখ চোখ দেখেন। এটা বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস ভাই।
এটার দাম
বাইরের দাম নেবো আপনার 18,000 টাকা।
18,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই, এক এক করে দেখতে থাকেন।
আর দেখেন হরিয়ানা একটি খাসির বাচ্চা,
এই দেখেন আরো কালেকশন আছে, হ্যাঁ একটু অপেক্ষা করুন। খাসির বাচ্চা, এটা বয়স কেমন চলে?
খাসির বাচ্চা হরিয়ানা ফোল্ডিং কানে 100% ফোল্ডিং ভাই। দেখেন দেখেন
এই দেখেন, এই জিনিসগুলো কিন্তু অনেকে খুঁজতেছিলেন,
অনেকেই খুঁজছে, অর্ডারও আছে আমার এই মালটার, এক ভাই নিতে চাইছে।
নেয়নি তো,
হ্যাঁ বায়না দিতে যাচ্ছে, এখনো দেয়নি, মানে এখন না দেওয়া তার বিক্রি ধরে না।
এই হলো কথা।
জি
তবে কারো পছন্দ হলে অ্যাডভান্স দিয়ে দেবেন, তাহলে ওই ছাগলটা আর ভিডিওতে আসবে না নাকি?
4 মাস বয়স ভাই, হরিয়ানা খাসির বাচ্চা, দাম নেবো একদম 18,000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ এই দেখেন বিটল খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে?
দেখেন বিটলের একটি খাসির বাচ্চা। জি বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস। এটার দাম ভাই, এই দেখেন দাম 16,000 টাকা না?
দেখেন গোদ দেখেন ভাই, দাম নেবো 16,000 টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি ভাই।
দেখেন,
এই দেখেন আরেকটি বিটল, মনে করেন 100% বিটল, দেখেন গোদ দেখেন
এই দেখেন কালো নাকি?
কালো, বয়স 4 মাস প্লাস আছে ভাই এটা।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম
ভাই এটার দাম নেবো 20,000 টাকা।
20,000 না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন, 20,000 টাকা। আচ্ছা এইটা, আচ্ছা এটার বয়স
আর দেখেন একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বয়স 4 মাস, একদম 15,000 টাকা ভাই,
15,000 টাকা, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
ঠিক আছে, এই যে চলে আসছে আরেকটা মেয়ে বাচ্চা, ওটা ছেড়ে দেন।
এই দেখেন একটি মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ বয়স 4 মাস, একদম নেবো আপনার 14,000 টাকা।
14,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে মেয়ে বাচ্চা, পাশাপাশি তিনটে কিন্তু কালারফুল, খুব সুন্দর।
এই দেখেন একটি হচ্ছে যে মেয়ে বাচ্চা ভাই, কালারফুল দেখেন সুন্দর সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স মনে করেন যে 4 মাস, একদম 14,000।
14,000 টাকা না?
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই দেখেন কালারফুল একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা দেখেন, আপনারা প্রত্যেকটা ছাগল দেখার পরে আপনারা আবার ভিডিও কলে দেখবেন নাকি ভাই?
জি ভাই।
দেখার পরে তারপরে নিয়ে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 4 মাস, দাম হলো 17,000 টাকা।
17,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
আর দেখেন একটা রাজস্থানি খাসির বাচ্চা ভাই, দেখেন কান মুখ দেখেন।
রাজস্থানি খাসির বাচ্চা।
জি ভাই, হাই কোয়ালিটি বাচ্চা, বয়স 4 মাস, দাম নেবো 18,000 টাকা।
আচ্ছা এই দেখেন, এটার বয়স কেমন চলে? 18,000 টাকা। এটাই শেষ না আরো আছে ছাগল আজকে?
ভাই ছাগল অনেক আছে, অত ছাগল দেখানো সম্ভব না, এটা শেষ করে দিই আপাতত।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলে দিই ভাই।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম।
আচ্ছা, নাম্বারটা বলে দিই। হুম হুম হুম
01756823480। হোয়াটসঅ্যাপ ইমো দুটো আছে, 24 ঘন্টা খোলা থাকে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।